এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা আপনাদের দেখিয়ে দেবো এবং জানিয়ে দেবো। এই মুহূর্তের নিম্নচাপের যা পূর্বাভাস রয়েছে, নিম্নচাপটা অনেক দূরে সরে গেছে এবং দক্ষিণ ছত্তিশগড় সংলগ্ন জায়গায় অবস্থান করছে। তবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় এখনও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কখন থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে সেটা একবার আমরা দেখার চেষ্টা করব। তো প্রথমেই আমরা চলে যাব যে বৃষ্টি মোডে, সেখান থেকে দেখব যে কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে মেদিনীপুর রয়েছে, দক্ষিণ 24 পরগনা, এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও বেশ বজ্রবিদ্যুৎ সহ একটা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায় মেদিনীপুর সংলগ্ন জায়গার দিকে। তাই বৃষ্টির যে পূর্বাভাস মূলত দক্ষিণ 24 পরগনা, এছাড়া সংলগ্ন রয়েছে কিছু কিছু জেলা, এখানেই মাঝারি, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। অন্যদিকে নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর দিকে এই মুহূর্তের যা পূর্বাভাস সেরকম বৃষ্টি নয়, মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। পশ্চিম দিকের জেলাগুলোতে এই মুহূর্তে সেরকম বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তো ব্যাপক বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে। বিশেষ করে মালদহ জেলার দিকে ভারী বৃষ্টি হতে পারে, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে হতে পারে। আর ওপরের জেলাগুলোতে রেড অ্যালার্ট রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনটা এই মুহূর্তের আপডেট। আমরা দুপুর থেকে রাত পর্যন্ত সময় চেক করে দেখে নেবার চেষ্টা করব। তাতে যে পূর্বাভাস পাচ্ছি, দক্ষিণবঙ্গের যে প্রত্যেকটা জেলাতে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনা থাকছে না। তবে ঝাড়খণ্ডের দিকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গের পুরুলিয়ার দিকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে। বাকি যে জেলাগুলো রয়েছে দুপুরের পর থেকে আবহাওয়া কিছুটা উন্নতির পথে যেতে পারে এমন একটা পূর্বাভাসই আমরা পাচ্ছি। অন্যদিকে দেখার চেষ্টা করব যে বিকাল থেকে রাতের মধ্যে কি হতে পারে। বিকাল থেকে রাতের মধ্যে আবহাওয়ার আরও উন্নতির সম্ভাবনা রয়েছে। সারা দক্ষিণবঙ্গ জুড়ে রাতের দিকে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আগামীকাল থেকে পরিষ্কার হয়ে যাবে আকাশ। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও রাতের দিকে কোনো আর বৃষ্টির পূর্বাভাস নেই। আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, কোনো কোনো জেলায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোর দিকে, মুর্শিদাবাদ জেলার দিকে। তাই আজকে বিকালের পর থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার সামগ্রিক উন্নতির সম্ভাবনা রয়েছে, ঝাড়খণ্ডে রয়েছে। তবে রাতের দিক থেকে সেটা আমরা ভালো করে ফিল করতে পারবো যে আবহাওয়া যথেষ্ট উন্নতির পথে এগিয়ে গেল। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে তো আজকে রেড অ্যালার্ট জারি ছিল। বিশেষ করে সেরকমই পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি দুপুর থেকে সন্ধ্যার মধ্যে ব্যাপক বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। ওপরের জেলা বলুন বা নিচের জেলা, ওপরের জেলাগুলোতে বেশি বৃষ্টি হবে। আর রাত থেকে সকালের দিকের যা পূর্বাভাস রয়েছে আরও বৃষ্টি বাড়তে পারে। আগামীকাল সকাল পর্যন্ত যা পূর্বাভাস, মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু ভারী হতে পারে। আর ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই পর্যন্ত রয়েছে আগামী 24 ঘন্টার আপডেট। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি এখনই কমছে না।
আগামীকাল সকাল পর্যন্ত ভালো রকম বৃষ্টি চলবে। তবে আজকে রাতের পর থেকে দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে বৃষ্টি অনেক অনেক কমে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এবার দেখাবো যে আবহাওয়া দপ্তর কী কী জানালেন। আজকে সকালের দিকে তাঁরা যেটা পূর্বাভাস দিচ্ছেন 26 তারিখ 2024 সাল, তাতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে রয়েছে রেড অ্যালার্ট। বুঝতেই পারছেন যে ওপরের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আর আগামীকালও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল 27 তারিখের দিকে, এমনটা তারা জানিয়েছেন। যে সমস্ত জেলাগুলোতে আগামীকাল হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গার দিকে, দার্জিলিং, কালিম্পং কোনো কোনো অংশে। তাই আজকে লাল সতর্কবার্তা উত্তরবঙ্গে থাকছে, তবে 28 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমে যাবে। এই মুহূর্তের এটা রয়েছে আপডেট আজকে 26 সেপ্টেম্বর 2024, এটাই জানাচ্ছেন আলিপুর ওয়েদার অফিস। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অর্থাৎ গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, সেখানে তারা বলছেন যে আজকে ব্যাপক বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনার কথা তারা বলছেন না, হালকা মাঝারি বৃষ্টিটা আজকে হতে পারে দক্ষিণবঙ্গে। তাই দক্ষিণবঙ্গে যেভাবে আজকেও কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা ছিল সেটা আস্তে আস্তে কমবে। তবে 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জায়গার দিকে একটু বেলা পর্যন্ত সময় ভারী বৃষ্টি হতে পারে এবং পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জায়গার দিকে হতে পারে। আগামীকাল 27 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আর কোনো সতর্কবার্তা থাকছে না, বৃষ্টি আস্তে আস্তে অনেক অনেক কমে যাওয়ারই কথা রয়েছে। নিম্নচাপ সম্পর্কে আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট কি রয়েছে, তারা আজকে সকালের দিকে একটা আপডেট প্রকাশ করেছেন। তারা বলছেন গতকালের low_pressure এরিয়া বা নিম্নচাপটা যেটা ছিল west central bay of Bengal অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল, অর্থাৎ উপকূল বলতে বোঝাচ্ছে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যায়, অর্থাৎ এই জায়গায় যার অবস্থান ছিল সেটা আস্তে আস্তে পশ্চিম দিকে সরে গেছে এবং সেটা আরও শক্তি হারিয়েছে। এটাই তারা বলছেন, আজকে আরও শক্তি হারিয়ে ফেলেছে। এবং আজকের যা পূর্বাভাস তারা এখনও পর্যন্ত দিয়েছেন, গতকাল এই অবস্থায় ছিল এবং তার সহযোগী যে সাইক্লোনিক সার্কুলেশনটা রয়েছে সেটা কিন্তু রয়েছে দক্ষিণ ছত্তিশগড় সংলগ্ন জায়গার দিকে, যার ফলে ওই দিকেই ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। তাই পশ্চিমবঙ্গের দিকে আস্তে আস্তে প্রভাবটা চলে যাবারই সম্ভাবনা রয়েছে আজকে দুপুরের পর থেকে। তাতে দুপুর থেকে যে আপডেট রয়েছে বাংলাদেশের জন্য রয়েছে, বিশেষ করে রাজশাহী, রংপুর বিভাগের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহে একটু মাঝারি বৃষ্টি হতে পারে, তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বৃষ্টি অনেক কমে যাবার কথা রয়েছে আজকে দুপুর থেকেই। অন্যদিকে ভারতবর্ষের বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে বৃষ্টি অনেক কমে যাচ্ছে এই মুহূর্তের এই আপডেট আমরা পাচ্ছি। তবে হালকা মাঝারি বৃষ্টিটা কখনো কখনো হবে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেটের দিকে এবং ত্রিপুরার দিকে, মিজোরামের দিকেও হালকা মাঝারি কখনো কখনো বৃষ্টি আসতে পারে, তবে সেটা ব্যাপকভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
আর আজকে রাত থেকে যা পূর্বাভাস, দক্ষিণ বাংলাদেশ বিশেষ করে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী সহ বিভিন্ন জেলা উপজেলার সঙ্গে ঢাকা বিভাগ, এখান থেকে তো বৃষ্টি কমে যাচ্ছেই। ত্রিপুরা থেকে রাত থেকে আবহাওয়ার ব্যাপক উন্নতির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি কমে যাচ্ছে। এবং আগামীকাল সকাল পর্যন্ত যে আপডেট আমরা দেখে নেবার চেষ্টা করব, তাতে এটাই আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ বাংলাদেশে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মতন সেরকম আর বৃষ্টির সম্ভাবনা থাকছে না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম বৃষ্টি নয়। বৃষ্টিটা চলবে আসাম, মেঘালয় এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, এখানে কিছুটা বৃষ্টি আগামীকাল সকাল পর্যন্ত চলতে পারে। তো বন্ধুরা, এই ছিল একটা পূর্ণাঙ্গ আপডেট। অবশ্যই ভিডিও আপনাদের কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না।